Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে ফিফথ সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো আর কি, মানে যাদের যারা নতুন আর কি ফোর্থ সেমিস্টার সবেমাত্র পাস আউট করলে এবং ফিফথ সেমিস্টারে এসছো, তাদের যে মানে মাইনর ইংলিশের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। কি কি তোমাদের পড়তে হবে, কি কি না পড়তে হবে, সম্পূর্ণটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. ঠিক আছে, দেখো তোমাদের ফার্স্টে যে তোমাদের এই গোটা সিলেবাসটাকে তিনটে ইউনিটে কিন্তু ডিভাইড করা হয়েছে। ঠিক আছে, তিনটে ইউনিটে ডিভাইড করা হয়েছে। ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে কি টার্মস ইন ফিকশন। ঠিক আছে, ফিকশনে যে টার্মস গুলো ইউজ করা হয় সেই টার্মস গুলো কিন্তু তোমাদের পড়তে হবে। দশটা টার্মস এখানে রয়েছে। নাম্বার ওয়ান, তোমাদের কিন্তু এখানে ছটা কোয়েশ্চেন আসবে। এই দশটা কোয়েশ্চেনের টার্মের মধ্যে মধ্যে থেকে ছটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের এখানে আসবে এবং এই ছটা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র চারটে কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের করতে হবে। ঠিক আছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস থাকবে তিন করে, এখানে টুয়েলভ মার্কস কিন্তু রয়েছে এই পার্টিকুলার ইউনিট নাম্বার ওয়ানে। ঠিক আছে, ফার্স্ট যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে বিল্ডাংস রোমান, তোমাদের যে টার্মটা রয়েছে বিল্ডাংস রোমান, এটা কিন্তু পড়তে হবে। নেক্সট ক্যারেক্টার সম্পর্কে তোমাদের পড়তে হবে, গথিক নোভেল পড়তে হবে, এপিস্টোলারি নোভেল পড়তে হবে, প্যারাবল পড়তে হবে, পিকারেস্ক নোভেল পড়তে হবে, প্লট পড়তে হবে, point of view. Number nine হচ্ছে তোমাদের স্ট্রিম অফ কনসিয়াসনেস এবং নাম্বার টেন হচ্ছে থিম। এই দশটা টার্ম কিন্তু তোমাদের পড়তে হবে। তোমাদের মানে সমস্ত কিছু কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো এবং যে নোটস পত্রগুলো রয়েছে সেই নোটস পত্রগুলো কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, ইউনিট নাম্বার টু তে আসি। ইউনিট নাম্বার টু তে কি কি বলেছে দেখো, আহ এক সেকেন্ড, হ্যাঁ, ইউনিট নাম্বার টু তে বলেছে the English short story. English short story গুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এখানে কিন্তু সর্বমোট যে মানে কোয়েশ্চেন আসবে সেটা হচ্ছে ছটা কোয়েশ্চেন এখান থেকেও কিন্তু আসবে। এই ছটা কোয়েশ্চেনের মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের অ্যান্সার করতে হবে চারটা কোয়েশ্চেনের। ঠিক আছে, চারটা কোয়েশ্চেনের কিন্তু অ্যান্সার তোমাদের করতে হবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে সিক্স মার্কস করে কিন্তু তোমাদের থাকবে। বোঝা গেল? তাহলে এখানে দেখো জোসেফ কনরাডের লেখা the lagoon আছে তোমাদের, জেমস জয়েসের লেখা অ্যারাবি আছে, ও হেনরির লেখা the gift of ম্যাজাই। ঠিক আছে, এটার প্রনাউন্সিয়েশনটা হচ্ছে the gift of ম্যাজাই। বোঝা গেল? নাম্বার ফোর যেটা রয়েছে তোমাদের ক্যাথরিন ম্যান্সফিল্ডের লেখা the fly রয়েছে, এইচ ই বেটস এর লেখা the ox রয়েছে এবং ভার্জিনিয়া উলফের লেখা the Duchess and the Jeweller. এই কয়েকটা টপিক কিন্তু, এই কয়েকটা শর্ট স্টোরি কিন্তু তোমাদের পড়তে হবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্কস থাকবে সিক্স মার্কস করে। ঠিক আছে, ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে চারটা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। Six into four is equals to twenty four, এখান থেকে কিন্তু তোমাদের টোয়েন্টি ফোর মার্কস রয়েছে। বোঝা গেল? নেক্সট মানে ইউনিট নাম্বার থ্রিতে আসি। এই ইউনিট নাম্বার থ্রিতে দেখো তোমাদের বলছে তার ইংলিশ নোভেল, এখানে কিন্তু তোমাদের দুটো নোভেল পড়তে হবে, ঠিক আছে? জেন অস্টিনের লেখা প্রাইড এন্ড প্রিজুডিস তোমাদের পড়তে হবে এবং চার্লস ডিকেন্স ডিকেন্সের লেখা ডেভিড কপারফিল্ড কিন্তু তোমাদের পড়তে হবে। এই দুটো নোভেল কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। এখান থেকে তোমাদের সর্বমোট কোয়েশ্চেন আসবে হচ্ছে চারটা কোয়েশ্চেন আসবে, বোঝা গেল? এবং এই চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকে তোমাদের খালি শুধুমাত্র দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে করতে হবে। Four into two is equals to sorry four into two কেন বলছি, মানে এক একটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে বারো মার্কস করে থাকবে, ঠিক আছে? এবং দুটো কোয়েশ্চেনের অ্যান্সার এখানে তোমাদের করতে হবে। Twelve into two is equals to twenty four marks কিন্তু এখানেও আছে। আবারও বলছি, এখান থেকে দুটো নোভেল থেকে মিলিয়ে চারটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে দুটো কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের করতে হবে। প্রত্যেকটা কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে টুয়েলভ মার্কস করে থাকবে হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেনের। বোঝা গেল? এই ছিল তোমাদের গোটা সিলেবাস। নিচে দেখো আমি এখানে এই যে মার্কস ডিভিশন রয়েছে সেই মার্কস ডিভিশন সম্পর্কে একটু আলোচনা করে দিই আবার। ফার্স্ট ইউনিট যেটা রয়েছে, ফার্স্ট ইউনিট থেকে তোমাদের যেটা যেটা রয়েছে থ্রি মার্কসের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে চারটা করতে হবে। ইউনিট নাম্বার টু থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? ছটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে চারটা করতে হবে। ইউনিট নাম্বার থ্রি থেকে টুয়েলভ মার্কসের কোয়েশ্চেন আসবে, চারটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে থেকে দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের করতে হবে। এই হচ্ছে তোমাদের টোটাল সিক্সটি মার্কসের যে সিলেবাস রয়েছে, সিক্সটি মার্কসের সিলেবাস কিন্তু আমি বিস্তারিতভাবে ডিসকাস করে দিলাম। এই সিলেবাসটা অনুযায়ী কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টার তোমাদের যাদের মাইনর ইংলিশ রয়েছে, মাইনর ইংলিশ কিন্তু এই সিলেবাস অনুযায়ী কিন্তু পড়াশোনা তোমাদের হবে। এইবার আসি, যদি নোটস পত্র তোমরা নিতে চাও, অবশ্যই Gyan Jyoti Coaching Center আমাদের অফিসিয়াল হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। Gyan Jyoti Coaching Center official helpline number. আমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে, সুতরাং খুব তাড়াতাড়ি এই দুটো নম্বরে যোগাযোগ করে অবশ্যই অ্যাডমিশন গুলো নিয়ে নাও এবং শুরু থেকেই পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? পরীক্ষার সামনে এসে নোটের বোঝা বাড়িয়ে কোনো লাভ হবে না। এখন থেকে প্রত্যেকদিন একটা করে নোট তোমরা যদি পড়ো, প্রত্যেকটা নোভেল থেকে শুরু করে টার্মস গুলো থেকে শুরু করে ফিকশনের যে বিভিন্ন টার্মস গুলো রয়েছে, সমস্ত কিছু এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষার সামনে গিয়ে কিন্তু প্রেশার হবে না। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.